মাছ ভাজি তো অনেক খেয়েছেন, মাছের ঝুরা ভাজি খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপুরা ভাইয়ারা, আমি যে কত বড় জগৎ বিখ্যাত রাঁধুনি সেটার প্রমাণ নিয়ে আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আর আজকে এটা প্রমাণ করব সামান্য কয়েক টুকরো সমুদ্রের মাছ দিয়ে। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তারপরে দিয়ে দিলাম মাছগুলো আর একটুখানি হলুদ আর দু এক টুকরো লেবু। এবার এই মাছগুলোকে ঘড়ি ধরে 10 মিনিট মতো সেদ্ধ করে নিব। এই মাছ এইভাবে রান্না করলে অসম্ভব ভালো লাগে। আমরা সাধারণত সবসময় দেখে থাকি মাছের ভিতরে কাটা, কিন্তু এই যে মাছটা আজ আমি রান্না করছি এই মাছটার আঁশেই কাটা, সম্পূর্ণ আঁশটাই কাটায় ভর্তি। তাই আজ যেভাবে আপনাদের রান্না করে দেখাচ্ছি এইভাবে যদি রান্না করে খান তাহলে আপনার একটু মাছও ফেলা যাবে না, পুরো মাছটাই আপনি খেতে পারবেন। আর যারা কাটা বেছে খেতে পারেন না তাদের জন্য এই রান্নাটি বেস্ট। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন আমি ঠান্ডা করে কিভাবে মাছের কাঁটাগুলো তুলে নিচ্ছি। এই আঁশটাই হচ্ছে সম্পূর্ণ কাঁটায় ভর্তি। দেখলেন কত সুন্দর ছাড়িয়ে গেল। এই একে একে আমি সম্পূর্ণ মাছগুলো এইভাবে কাটা ছাড়িয়ে নিব। এভাবে রান্না করলে অনায়াসে আপনারা বাচ্চাদেরও এই মাছটি খাওয়াতে পারবেন। ছোটোবেলায় আমার আম্মুকে দেখেছি টুনা মাছ এইভাবে রান্না করতে, কিন্তু টুনা মাছের উপরে তো এমন কাটা নেই, তারপরে আমার আম্মু এইভাবে সেদ্ধ করে রান্না করতো। তো আজকে আমি ভাবলাম কেননা এই মাছটাই আমি এভাবে করে দেখি, হয়তো ভালো লাগবে। তো যে ভাবা সেই কাজ, আমি চলে গেলাম রান্না করতে। সত্যি বলছি এত সুন্দর হয়েছিল রান্নাটা, দারুণ টেস্ট। প্রথমে তো আমি এই মাছ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম যে এই মাছ খেতে পারবো কি পারবো না, কিন্তু এইভাবে রান্না করে খাওয়ার পর আমি আমার হাজব্যান্ডকে আবারও বলে দিয়েছি এই মাছ আনতে। উপরের কাঁটাগুলো ছাড়িয়ে এইবার ভিতরের কাঁটাগুলোকেও ছাড়িয়ে নিব। এবার একটা মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করে নেওয়ার জন্য এখানে দিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা, রসুন, পেঁয়াজ, ধনিয়া গুঁড়ো এবং গোলমরিচ ও আদা। গোলমরিচটা দেওয়ার জন্য মাছটার টেস্টটা আসবে অসম্ভব ভালো, ফ্লেভারফুল হবে আর একটু খেতে ঝাল ঝালও হবে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আরেকটু ঝাল বাড়িয়ে দিতে পারেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। মশলাটাকে বেটে নিয়ে এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল ও মশলা। এবার এই মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিব। 2-3 মিনিট পর মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার এটাকেও ভেজে নিব 2-3 মিনিট। তারপর দিয়ে দিব সেদ্ধ করে রাখা মাছগুলো। এবার খুব কম আঁচে এটাকে ভাজতে থাকবো বেশ কিছু সময় নিয়ে, মিনিমাম 15 মিনিট মতো ভাজবো। এই পর্যায়ে চুলার জাল একদমই বাড়ানো যাবে না, একদম লো হিটে রেখে এটাকে রান্না করতে হবে। আপনি যত সময় নিয়ে এটাকে ভাজতে পারবেন আপনার মাছের স্বাদটা তত বেশি ভালো আসবে। প্রথম দিন যখন এই মাছ রান্না করেছিলাম আমার হাজব্যান্ড খেয়ে তো পুরো ভয় পেয়ে গিয়েছিল যে এটাকে আর খাওয়া যাবে কিনা, বলছিল কাউকে দিয়ে দাও না হলে ফেলে দাও, হয়তো এটা আর খাওয়া যাবে না। কিন্তু এইভাবে রান্না করে দেওয়ার পর এসহ বাসার সবাই তো পুরাই ফিদা। আসলে আমরা মেয়েরা কোনো জিনিস সহজে নষ্ট করতে বা ফেলে দিতে চাই না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে কোন জিনিসের কোনভাবে ব্যবহার করলে সেটাকে আমাদের কাজে লাগবে, সেটা হোক কোনো রান্নার জিনিস বা ঘরের অন্য কোনো জিনিস, সহজে আমরা কোনো জিনিসই ফেলে দিতে চাই না। একটু বুদ্ধি খাটালেই, একটু মাথা খাটালে আপনি দেখবেন যে একটা অব্যবহারযোগ্য জিনিসও আপনি ব্যবহার করতে পারবেন। মাছগুলো যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে, নামানোর 2 থেকে 3 মিনিট আগে উপর থেকে ছড়িয়ে দিব কিছু ফ্রেশ ধনিয়া পাতা।
আপনারা যারা টমেটো খেতে পছন্দ করেন তারা এখানে টমেটোও অ্যাড করতে পারেন। তাহলে আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটি করে লাইক ও ফলো করে দিবেন প্লিজ। ফাইনালি আমার রান্না শেষ। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। মাশাল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে হয়েছিল এর থেকেও বেশি ভালো। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন হলো। এছাড়াও আজকে আরও রান্না করেছিলাম দেশি কই মাছ দিয়ে কচুর তরকারি, আর রান্না করেছিলাম পাতলা মসুর ডাল। আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের আমার রান্না বান্নার আয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এমন মজার মজার ভিডিও পেতে অবশ্যই রিমি রান্নাঘরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।